আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বরং তাকে একটা লাইফ দিয়া দিল। যে নিষিদ্ধ জিনিসের প্রতি আপনি যে অ্যাট্রাকশন বাড়ায় দিলেন, এই অ্যাট্রাকশনে কিন্তু বহু যুবক, বহু ছাত্র, বহু তরুণ এটার এই অ্যাট্রাকশনে যাবে, কিন্তু নিষিদ্ধ জিনিসটা কেমন একটু দেখে আসে। ব্যান করে কোনো পার্টিকে আটকানো যায় না, বরং নিষিদ্ধ মানুষের প্রতি, নিষিদ্ধ কাজের প্রতি মানুষের যেমন একটা কিউরিওসিটি এবং অ্যাট্রাকশন থাকে, দল যদি নিষিদ্ধ হয়ে যায় কোথায় মিছিল করলো এই দলটি, এইটা মানুষ বেশি খুঁজে বেড়ায়। আওয়ামী লীগের জন্ম হইল 23 জুন 1949 ঢাকার রোজ গার্ডেনে ইয়ার মোহাম্মদের বাড়িতে, এটাকে হুমায়ুন কবিরের বাড়িও বলা হয়। Maulana Bhasani president, Shamsul Haque secretary, Bangabandhu Sheikh Mujibur Rahman joint secretary. 23 June Awami League শুরু হইল। এরপরে পাকিস্তানের 23 বছর আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগ, ভুল ত্রুটি ছিল, ভুল ত্রুটির মধ্য দিয়ে দলটি এগিয়েছে, কিন্তু একসময় এসে বাঙালি জাতির মুখে যে ভাষা দিল, এটা আওয়ামী লীগ দিয়েছে 52-এর পরে। বিশেষ করে 66-তে 6 দফা দিয়ে মানুষকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এরপর 69-এর আন্দোলনে মানুষ শিখেছে এবং নেতৃত্ব ছিল আওয়ামী লীগের, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পৃথিবীর একটা শ্রেষ্ঠ স্লোগান। এবং মানুষের মুখে ভাষা দিয়েছে 71 সনে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, এহিয়া টিক্কার মুখে লাথি মারো সোনার বাংলা স্বাধীন করো। এই ভাষাগুলো আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, কারণ তখন আওয়ামী লীগ ছিল পাকিস্তানের মেজরিটি পার্টি। সেই আওয়ামী লীগ 1971 সনের 26শে মার্চ সন্ধ্যা 7:30টায় তৎকালীন পাকিস্তানের জল্লাদ প্রেসিডেন্ট এহিয়া খান রেডিওতে ভাষণ দিয়ে বলেছিল দুইটা কথা। একটা হলো, Sheikh Mujib is a betrayer to the nation of Pakistan, this time he will not go unpunished. 1। 2 হলো বলেছিল, from this time and onwards Awami League is banned from Pakistan as a party. কাজেই 26শে মার্চে 71 সনে আওয়ামী লীগ আরেকবার ব্যান্ড হয়েছিল। এরপরের কথাগুলো আমি নাইবা বললাম, বারে বারে আসছে। এখন কোনো পার্টি ব্যান্ড আমি সমর্থন করি না, এমনকি জামাত ইসলামকে যখন ব্যান্ড করছে, আমার বক্তব্য আপনারা তখনকার সময় শুনলে জানবেন, কারণ ব্যান্ড করে কোনো পার্টিকে আটকানো যায় না, বরং নিষিদ্ধ মানুষের প্রতি নিষিদ্ধ কাজের প্রতি মানুষের যেমন একটা কিউরিওসিটি এবং অ্যাট্রাকশন থাকে, দল যদি নিষিদ্ধ হয়ে যায় কোথায় মিছিল করলো এই দলটি, এইটা মানুষ বেশি খুঁজে বেড়ায়। আর দল নিষিদ্ধ না থাকলে মিছিল করবে, মিটিং করবে, মানুষ এটাকে নর্মাল মনে করে। আমার মনে হলো যে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বরং তাকে একটা লাইফ দিয়া দিল, এটা আমার ধারণা।
সেটা কিরকম?
এখন সেই দলটি ফিরে আসবে কি আসবে না, কিন্তু আওয়ামী লীগ তো 30,000, 40,000, 50,000, 1 লাখ লোকের একটা দল না। আওয়ামী লীগ তো ভোট পায় 4 কোটি, পার্সেন্টেজ হিসাবে বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়েছে আওয়ামী লীগ এক সময় 47%, 42%।
হুম হুম হুম
এখন যদি আমি সেটা বাদ দিই তার অর্ধেক হয়, তাতে তো 21% লোক আছে যারা অপরাধ করে নাই, কিছুই করে নাই, শুধু চায় চায় দেখছে তাদের নেতারা লুটপাট করতেছে, তাদের নেতারা অত্যাচার অবিচার করতেছে, বাধা দিলে ঘরে তাদেরকেও পিটানো হয়েছে।
হুম হুম হুম
এইরকম লোকের সংখ্যা তো 2 কোটি আছে, তাদের কি হবে? আবার আমি মনে করি যে আগামী 10 বছর আওয়ামী যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হইতো, তাতে আওয়ামী লীগের আ বলার জন্য রাজনৈতিক মাঠে স্লোগান দিয়া নেতৃত্ব আসতে পারত না।
জি, একটু একটু রতন ভাইয়ের কাছ থেকে একটু আসতে চাই। রাজেকুজ্জামান রতন ভাই, আপনার কাছে একটু আসি। এই যে আওয়ামী লীগকে প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম নিষিদ্ধ করা হলো, নিবন্ধন ইসি স্থগিত করলো, কার লাভ হলো, কার ক্ষতি হলো, রাজনীতিতে এর প্রভাবটাই বা কি পড়বে?
ধন্যবাদ। আমাদের দল বাসদের পক্ষ থেকে আমরা একটা বিবৃতি দিয়ে বলেছি যে এই যে প্রশাসনিক নির্দেশে দলের মানে কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এটা গণতন্ত্রের জন্য কোনো শুভ ফল নিয়ে আসবে না। যেটা আমাদের সবার শ্রদ্ধেয় ফজলুল ভাই বললেন যে ব্যান করে আসলে কোনো দলের কর্মকাণ্ডকে বন্ধ করা যায় না। এর অতীত অনেক নজির তিনি দিয়েছেন, বর্তমান অনেক নজির আছে এবং ভবিষ্যতে এরকম নজিরগুলো থাকবে।
হুম হুম
আমরা মনে করি যে গণতন্ত্র হচ্ছে আমাদের আরাধ্য জিনিস, আর গণতান্ত্রিক সংস্কৃতি ছাড়া তো আর গণতন্ত্র চর্চা হয় না। যদি কেউ আমার বুকের উপর বন্দুক ঠেকিয়ে বলে যে বল গণতন্ত্র মানিস কি না, তখন আমি কি বলবো? যে যেমন করে ডায়াজিনিস বলেছিলেন আলেকজান্ডারকে যে আপনি আমার কাছে কি চান? ডায়াজিনিস বলছে প্রথমত তুমি সরে দাঁড়াও, কারণ তুমি যা দিতে পারবা না তা আমার কাছ থেকে নিতে পারবা না, কারণ আমি সূর্যের আলো আমি একটু উপভোগ করছি, তুমি আমার সূর্যের আলো উপভোগ করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছ।
হুম হুম হুম
কথাটা ছোট, সারাটা মানে মানব জাতি ওই ডায়োজিনিসের এই কথাটা মনে করে, যা তুমি দিতে পারো না তা কেড়ে নিতে পারো না।
হুম
আর সবচেয়ে বড় কথা, যা আমার অধিকার তা তুমি কেড়ে নিতে পারো না। সূর্যের আলো আমার যেমন অধিকার, সেটা থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারবে না, ঠিক তেমনি একটা দেশে বা সমাজে মানুষ হিসেবে মর্যাদা নিয়ে বেঁচে থাকাও তো আমার একটা অধিকার, সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আমরা যদি আমাদের সংবিধানের কথা বলি, রক্ত দিয়ে গড়া দেশটা, সেই দেশের সংবিধান, তা সংবিধানে প্রণয়নের ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে, আমরা সেই দুর্বলতার কথাগুলো বলেছি, কিন্তু তার মানে কি সংবিধানকে ছুঁড়ে ফেলা?
জি।
তার মানে কি সংবিধানকে বাতিল করে দেওয়া, নাকি তাকে আর একটু উন্নততর করা? যদি দুর্বলতা থাকে দুর্বলতা তো দূর করা। ঠিক তেমনি আমরা যদি দেখি, ছোট্ট দুটো কথা বলে আমার কথাটা শেষ করি, ফজলু ভাইয়ের কাছ থেকে আরও শুনবো আমরা, যে ভারতটা যখন স্বাধীন হতে চেয়েছে তখন দুটো প্রশ্ন সামনে এসেছিল সে 1919 সালের দিকেই, যে ভারতের স্বাধীনতার পরে ভারত রাষ্ট্রটা আসলে কেমন হবে, এটা কি ধর্মের ভিত্তিতে চলবে নাকি কিভাবে চলবে?
হুম হুম হুম
তখন একটা প্রশ্ন এসেছিল যে ধর্মান্তরিত হওয়া সহজ, কিন্তু ভাষান্তরিত হওয়া সহজ নয়। একজন মানুষ তার বিশ্বাস, সে ইচ্ছা করলেই তার বিশ্বাসটাকে পরিবর্তন করে আর একটা ধর্ম গ্রহণ করতে পারে, কিন্তু একজন মারাঠি চাইলেই বাঙালি হয়ে যেতে পারে না, একজন চাকমা চাইলেই বাঙালি হয়ে যেতে পারবে না, একজন গুজরাটি চাইলেই বাঙালি হয়ে যেতে পারবে না। ফলে ভাষার শেকড় অনেক গভীরে, সংস্কৃতির শেকড় অনেক গভীরে। যে কারণে বলেছিল যে আমাদের ভাষাভিত্তিক যে মর্যাদা আছে, সংস্কৃতির যে বৈচিত্র্য আছে, তাকে একত্রিত করার একমাত্র পথ হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ।
হুম হুম
ফলে ব্রিটিশ বিরোধী আন্দোলনেও এই প্রশ্নটা এসেছিল, এবং যে কারণেই পাকিস্তান নামক রাষ্ট্রটা যখন হলো তখন এই দেশের মানুষ ভেবেছিল যে ধর্মের ভিত্তিতে দেশ হলো, কিন্তু পৃথিবীর কোথাও তো ধর্মের ভিত্তিতে কোনো দেশ দেখছি না। কিংবা খান আব্দুল গাফফার খান সেই সময় একটা কথা বলেছিলেন যে গান্ধী, আপনি কি তাহলে ভারতের যে মুসলমান তাদের ব্যাপারে কি করবেন, আর পাকিস্তানের যে হিন্দু আছে তাদের ব্যাপারে কি করবেন?
হুম হুম
তারা তো জন্মে এবং মরে এই দেশটাকে আপন করে নিয়েছিল, হঠাৎ করে ধর্মের নামে বিভাজন হয়ে তারা আর সেই রাষ্ট্রের মানুষ হবে না। তার দুঃখজনক পরিণতি আমরা দেখেছি না, যে কিভাবে দেশান্তরিত হয়েছে, কিভাবে লক্ষ লক্ষ মানুষের জীবন হানি হয়েছে। সেখান থেকে প্রশ্ন এসেছিল তাই রাষ্ট্রটা হতে হবে গণতান্ত্রিক এবং সাথে সাথে ধর্মনিরপেক্ষ, আর সবচেয়ে বড় কথা বৈষম্য মুক্ত হতে হবে। এগুলো সমস্ত কিছু পুঞ্জীভূত হয়েছিল তো আমাদের স্বাধীনতা যুদ্ধের মধ্যে। ফলে সেই স্বাধীনতা যুদ্ধের পরে আমরা যে গণতন্ত্রের কথা বলেছিলাম, সেই গণতন্ত্রটা আমরা চর্চা করতে পারি নাই, দুর্বলতা ছিল।
হুম হুম
এবং সেই দুর্বলতা থাকার কারণে দুর্বলতা থেকে যারা শক্তিতে পরিণত করেছিলেন, যেমন আওয়ামী লীগের 15 বছরের শাসনামল, সেই 15 বছরের শাসনামল গণতান্ত্রিক যে চর্চা সেটাকে তারা সবচেয়ে বেশি ব্যাহত করেছে। ফলে তার জন্য আওয়ামী লীগের বিচার হওয়া দরকার।
বিচার এবং শাস্তি কিন্তু এক জিনিস নয়।
জি।
বিচার মানে যাচাই করে দেখা কোথায় কোথায় তুমি ভুল করেছো, কোনটা তোমার অপরাধ, যেটা ভুল সেটার কি শাস্তি হবে, যেটা অপরাধ তার কি শাস্তি হবে। তাহলে আমরা ভুল থেকে যেমন শিক্ষা নিতে পারি, আর অপরাধ থেকে জাতিকে আমরা মুক্ত করতে পারি।
হুম হুম
এই বিচারটা আমরা খুব বেশি করে চেয়েছি যে কেন একটা দল যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে যুক্ত, যে দল গণতন্ত্রের স্লোগান দিয়ে এসেছিল, সেই দল ক্ষমতায় থেকে স্বাধীনতার চেতনা এবং গণতান্ত্রিক মূল্যবোধ দুটাকে বিসর্জন দিল। এই শিক্ষাটা যদি আমরা নিতে পারি, তাহলে ভবিষ্যতে যারা ক্ষমতা পেয়ে তারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইবেন, তাদের পথে একটা বাধা তৈরি করতে পারতাম, গণতান্ত্রিক বাধা। যে কারণে দেখুন যে আমরা ৫ই আগস্টের পর কি বিপুল প্রত্যাশা নিয়ে দেশের মানুষ এগিয়ে এসেছিল না, সেই প্রত্যাশাগুলো ফিকে হয়ে যাচ্ছে কেন? কিংবা আপনি শুরুতে যে কথাটা বলেছিলেন, বিদ্যমান সব কিছু মেনে নিলে কিছুই পাল্টাবে না, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, দারুণ।
হুম
তা ৫ই আগস্টের আগে যে শোষণ ছিল এখনও যদি সেই শোষণ থাকে, ৫ই আগস্টের আগে যে দুর্নীতি ছিল এখনও যদি সেই রকম দুর্নীতি থাকে, ৫ই আগস্টের আগে মানুষের মত প্রকাশের উপর যে নানা ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা ছিল এখনও যদি মবের নামে নিপীড়ন হয়, তাহলে পরিবর্তনটা হবে কি?
হুম হুম। তাহলে আসলে পরিবর্তনটা কোথায় আসলো সেটি সবচেয়ে বড় প্রশ্ন।
এই প্রশ্নটা আবার
চলে যাচ্ছি বীর মুক্তিযোদ্ধা Fazlur Rahman আপনার কাছে। বিএনপির অবস্থান নিয়ে এখানে একটা প্রশ্ন আমার কাছে চলে আসছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি বরাবর বলে এসেছে যে জনগণ এটার বিচার করবে, সেটা এবং সেটা অবশ্যই নির্বাচনের মাধ্যমে, যে জনগণ আসলে চায় কি চায় না আওয়ামী লীগকে। কিন্তু যখন আসলে কার্যক্রম নিষিদ্ধ করা হলো তখন বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এই যে সিদ্ধান্ত এটিতে তিনি আনন্দিত, বিএনপি বিষয়টিকে স্বাগত জানাচ্ছে। এটি আসলে কি অবস্থান? এই অবস্থানটা দুই রকম হলো কেন?
এটা আমি আপনাকে ধন্যবাদ দিব এই প্রশ্নটা করার জন্য, কিন্তু প্রশ্নটা আমার কাছে অত্যন্ত বিব্রতকর, কারণ এই কথাটি বলেছেন আমাদের মহাসচিব। ওনাকে যদি আপনারা টকশোতে আনতে পারেন অথবা ওনার কোনো ইন্টারভিউ করতে পারেন, এটা ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ উনি আমাদের নেতা, এটা দলের সিদ্ধান্ত, আমি সেই সিদ্ধান্তের বাইরে যাব না।
হুম হুম।
আমার নিজের মত যাই থাকুক সেটা আমি একটু আগে বলেছি, কিন্তু দল যেটা সিদ্ধান্ত নিবে আমার নিজের দ্বিমত থাকলেও সেই সিদ্ধান্ত আমাকে মানতে হবে। এটা হলো অফিসিয়ালি।
হ্যাঁ, দ্বিমত কি আপনার আছে?
কাজেই আমি এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমি আপনাকে বলি, একটা হলো রাজনীতিতে অর্ডার, আরেকটা হলো ডিসিশন।
হুম হুম
রাজনীতিতে অর্ডারের মর্যাদা খুব বেশি না, আদেশ হয় ফরওয়ার্ড মার্চ, লেফট রাইট, জেনারেলরা আদেশ দিবে, মিলিটারি, পুলিশ,
হুম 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 হুম
তারা তাদের জন্য হলো আদেশ, রাজনীতি হলো সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত একদিন ইতিহাস বিচার করবে যে সিদ্ধান্তটা সঠিক ছিল না কি সঠিক ছিল না।
হুম
সঠিক থাকলে সিদ্ধান্তটা হেইল হবে, সেই সিদ্ধান্তটাকে অভিনন্দন জানানো হবে, কিন্তু বেঠিক থাকলে রাজনীতি, দলীয় রাজনীতি হোক জাতীয় রাজনীতি হোক, এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমি এখন বিএনপি যা বলেছে আমি সেই দলের একজন সদস্য, কাজে আমি সেই দলের বাইরে আমি কোনো কথা এই ব্যাপারে বলবো না বা বলতে পারবো।
হুম ব্যক্তিগত মন্তব্য করবেন?
করেছি, একটু আগেই তো করলাম যে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ, কারণ নিষিদ্ধ ধরেন আগের দিনে এই যে এত গান শুনেন, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর, তখন ছেলে মেয়ের দেখা হওয়াটা খুব কঠিন ছিল, কাজে এই গানগুলো খুব ভালো লাগতো।
জি। হুম হুম হুম
আর এখন তো আপনি ইংল্যান্ডে গিয়ে এই গান গাইলে কোনো লাভ হবে না।
হুম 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 হুম
আপনি কি আমার কথাটা বুঝছেন? কাজে নিষিদ্ধ জিনিসের প্রতি আপনি যে অ্যাট্রাকশন বাড়ায় দিলেন, এই অ্যাট্রাকশনে কিন্তু বহু যুবক, বহু ছাত্র, বহু তরুণ এটার এই অ্যাট্রাকশনে যাবে, কিন্তু নিষিদ্ধ জিনিসটা কেমন একটু দেখে আসে।
হুম হুম
কারণ আদমরে যখন আল্লাহ নিষিদ্ধ করলো যে তুমি ওই সব দিকে যায় কিন্তু ওই যে ওখানে যায় না, তখন কিন্তু হাওয়া খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে বললো যে আল্লাহ যখন না করছে দেখি তো ওখানে কি আছে।
জি
এইটার রেজাল্টটা তো আপনি বুঝছেন।
জি, এই গল্পটি, হ্যাঁ, এটা যেহেতু আমাদের সকলেই জানা, অনেকগুলো প্রশ্ন আছে আসলে এই আন্দোলনকে ঘিরে।
জি,
বিশেষ করে একটা প্রশ্ন ছিল, এই আন্দোলন আসলে কাদের হাতে ছিল? এটা কি এনসিপির হাতে ছিল? কেননা এখানে জামাতে ইসলাম, ইসলামিক আন্দোলন থেকে শুরু করে শিবির, তাদের একটা সবথেকে বড় অংশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং সেখানে কিছু স্লোগান নিয়েও বিতর্ক ছিল। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই ধরনের স্লোগান আমরা শুনেছি। জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তখন প্রশ্ন এসেছে যে এই আন্দোলন আসলে কার হাতে সব থেকে বেশি ছিল?
এই যে ইদানিং আন্দোলন নাকি 5ই আগস্টের আন্দোলন, নিষিদ্ধের আন্দোলনটা, নিষিদ্ধের আন্দোলনটা হলো, এটা হলো একটা নাটক।
এই নিষিদ্ধের আন্দোলন, আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন। জি।
আনোয়ার হোসেনকে দিয়ে যেভাবে সিরাজউদ্দৌলার অভিনয় করানো হয় এবং দূর থেকে দেখলে ছেলেরা মনে করে ওই আনোয়ার হোসেনই বোধহয় সিরাজউদ্দৌলা, আসলে কিন্তু তা না। এটা ডাইরেক্টর এবং যারা প্রডিউসার এবং যারা লেখে কথাকার, তারা একটা সিনেমা বানায়। এই সিনেমাটা ইউনূস সাহেব এবং তার সরকার বানাইছে, বানায় এই ছেলেদেরকে দিয়ে অভিনয় করাইছে এবং এই অভিনয়টা মানুষ দেখছে এবং অভিনয়ের ভিতর থেকে যে রেজাল্টটা আসে সেই রেজাল্ট দিয়ে একটা সংগঠনকে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। তবে আমি একটা কথা আপনাকে বলি, আমাদের দেশে একজন রাজনীতিবিদ ছিল, ভুল ত্রুটিতে উনি হয়তো বা মানুষের ভুল ত্রুটি হয়, কিন্তু খুব জ্ঞানী মানুষ ছিলেন।
হুম হুম হুম
একসময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন 56, 57, 58।
জি।
তার নাম হলো আতাউর রহমান খান।
হুম হুম
উনি এক জায়গাতে লিখেছেন, উজারতির 2 বছর 5 দলে মিলে কীর্তন করা চলে কিন্তু রাজনীতি হয় না।
এই যে কিছু হইলে প্রথম আসলো 250, পরে দেখে আর বাড়ে না, এরপরে ডাক দিল, আরো অন্য ভাইদেরকে ডাক দিল, আসো আসো, এবং এটা সরকারি খুব প্ল্যান প্রোগ্রাম করে আনলো, ঠান্ডা পানি দিল, কোকা কোলা খাওয়াইলো, প্রয়োজনে বিরিয়ানিও হয়তো বা দিছে বা দিত। এই আন্দোলন যে বানানো আন্দোলন, সেই বানানো আন্দোলনের পরিণতিটা কি হলো? সেই পরিণত হলো, স্লোগান হলো গোলাম আজমের বাংলায় ছে, গোলাম আজমের বাংলায় মুক্তিযুদ্ধের অমুকের ঠাঁই নাই, অমুকের ঠাঁই নাই। এই স্লোগানটা শোনার জন্য বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত হয় নাই। এবং এই স্লোগানটার মধ্য দিয়ে আবার আসলো কি জিন্নার ছবি, 47, আসল হলো 47, নো আসল 47 না, আসল হলো 47 হলো দ্বিজাতি তত্ত্ব। সেই দ্বিজাতি তত্ত্ব ভুল প্রমাণ হইল মাত্র 4 বছর পরে 52 সনে। ওই যে আমার ভাই যেটা বললে, ওনার কথা শুনতে আমার অনেক, আমি শিখতেও পারি, আমার ভালো লাগে। উনি বললেন যে ভাষাভিত্তিক যে সংস্কৃতি, আপনি জন্ম হয়ে মার পেট থেকে জন্ম হয়ে আম্মা মা ডাকেন, বাবা ডাকেন, ভাত খান, এই যে বাঙালি জাতিসত্তার প্রশ্নটা 52 সনে আসলো, তখনই কিন্তু 47 ভুল প্রমাণিত হইল এবং তার পথ ধরেই কিন্তু 71 আসলো। সেই 71-এ কিন্তু আমরা একটা যুদ্ধ করলাম। সেই যুদ্ধটা কিন্তু এত সোজা না, এটা 24 দিয়া কাভার করা যাবে না। যেমন হিমালয় পর্বতের সঙ্গে টিলার কোনো মানে এটার কি বলবো, হ্যাঁ তুলনা হতে পারে না।
তুলনা হয় না।
টিলা একটা টিলা, হিমালয় পর্বত।